এই ইটকাঠ পাথরের নগরে নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে বৃক্ষতলায় বসে জগৎ সংসার নিয়ে ভাবতেছিলেন আমাদের মজনু ভাই। তখনই ফুলির বিবাহ হওয়াতে হতাশ প্রেমিক লোকমান ভাইয়ের আগমন। তাদেরই কথোপকথনের কিছু অংশ তুলে ধরা হলো আজকের ভিডিওতে।
ভাই, আপনি আমার কত টাকা পান?
এই 109 টিয়ার মতোই পাই।
ভাই, টাকাটা মাপ দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দিতে হবে না, পর এক সময় দিও নে।
পরে কেমনে দিব? আইজ ফাঁস নিতেছি।
আইজ ফাঁস নিতেছ কখন?
আসর রক্তের পরে।
আসরের ওয়াক্তের পরে? একটু আগে আনন্দ যায় না?
কেন?
আমি তো আসরের ওয়াক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনার যাইতে হবে না ছাতা।
আরে এত রাগ করলো কেন? একটা মানুষের কাম থাকতে পারে না?